এক গ্রামে এক জ্ঞানী বাবা আর তার ছোট ছেলে বসবাস করত। ছেলেটি ছিল খুবই আবেগপ্রবণ। একদিন তার বাবা একটি তার হাতে পাথর দিয়ে বললেন, বাবা, এই পাথরটি নিয়ে তুমি বাজারে যাও এবং শুধু দাম জিজ্ঞাসা করবে, কারো কাছে বিক্রি না করে চলে আসবে। বাবার কথা মতো ছেলেটি সেই পাথরটি নিয়ে বাজারে গেল। বাজারে যাওয়ার পর একজন মহিলা খরিদ্দার এসে বলল, বাহ, তোমার পাথরটি তো খুব সুন্দর, আমার কাছে একশো টাকার বিনিময়ে বিক্রি করবে? ছেলেটি কিছু না বলে চলে আসলেন এবং তার বাবাকে বললেন, বাবা, এই পাথরটি একশো টাকা দাম করেছে। তখন বাবা ছেলেটিকে আবার বললেন, বাবা, এবার তুমি পাথরটি নিয়ে একটি জাদুঘরে যাও, সেখানেও শুধু দাম জিজ্ঞেস করে চলে আসবে। বাবার কথা মতো ছেলেটি পাথরটি নিয়ে একটি জাদুঘরে চলে গেল। জাদুঘরের লোকজন পাথরটা দেখে অবাক হলেন এবং বললেন, বাহ, এটা তো খুব দুর্লভ পাথর, এই পাথরটি আমরা এক হাজার টাকা বিনিময়ে ক্রয় করতে চাই। তখন ছেলেটি দাম শুনে চলে আসলেন এবং বাবাকে এসে বললেন, বাবা, জাদুঘর এই পাথরটি এক হাজার টাকার বিনিময়ে তারা ক্রয় করতে চাইছিল। তখন বাবা ছেলেটিকে আবার বললেন, এবার এই পাথরটি নিয়ে একটি জুয়েলারি দোকানে যাও। বাবার কথা মতো ছেলেটি পাথরটি নিয়ে একটি জুয়েলারি দোকানে চলে গেল। রত্ন ব্যবসায়ী পাথরটি দেখে চমকে উঠলেন এবং বললেন, এটা তো অনেক অমূল্য রত্ন, এটার মূল্য আমরা এক লক্ষ টাকা দিব। ছেলেটি দাম শুনে চলে আসলেন এবং বাবার কাছে সবকিছু বললেন। ছেলেটি তখন অবাক হয়ে বাবাকে বললেন, বাবা, একই পাথর এক এক জায়গায় এক এক দাম কেন? তখন ছেলেটির কথা শুনে বাবা হাসলেন এবং বললেন, বাবা, পাথরটি কিন্তু বদলায়নি, বদলেছে শুধু জায়গার অবস্থান। এই পাথরটিও ঠিক তোমার মতোই, সবাই তোমার মূল্য বুঝবে না, সবাই তোমাকে কদর করবে না। ভুল জায়গায় গেলে মানুষ তোমাকে তুচ্ছ করবে, অপমান করে তাড়িয়ে দেবে এবং কি বারবার তোমাকে কষ্ট দিবে। কিন্তু সঠিক জায়গায় গেলে মানুষ তোমার আসল মূল্য দিতে জানবে। বাবার কথা শুনে ছেলেটি নীরবে কান্না করতে লাগলো। ছেলেটি বুঝতে পারল, অমূল্য হয়েও অনেক সময় নিজেকে মূল্যহীন ভাবতে শুরু করি আমরা, কেননা আমরা সঠিক জায়গা বেছে নিতে পারি নাই। এটি একটি গল্প হলেও এ থেকে আমরা খুব সুন্দর একটা শিক্ষা পাই। আপনারও মূল্য আছে, আপনিও একজন মূল্যবান পার্সন। সো সঠিক জায়গায় এবং সঠিক অবস্থানে থাকার চেষ্টা করবেন, আপনিও কারো না কাছে মূল্যবান হয়ে উঠবেন। আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।